আজ কাস্টম তোমার শেষ কাস্টম। ওরে বাবা, আমাকে এখান থেকে পালাতে হবে। সুনিতার সাথে কাস্টম খেলতে এসে কি মুশকিলে পড়েছি।
আচ্ছা।
সুনিতার বাবা যে এত বড় ইউটিউবার কিলার সেটা আমার জানা ছিল না। কে জানে এর আগে কত ইউটিউবারকে মেরেছে। ওরে বাবা, এ তো লোকেশ গেমার। ওরে বাবা, এখানে তো 4-5টা স্কোয়াড আমার কিল নেওয়ার জন্য ঘুরঘুর করছে। আর জীবনে নেপালে আসবো না। আরে এটা কি? এটা তো একটা বড় সড়ো জিপ লাইন। এবার মিল থেকে পালাবো বাবা, পালা পচা। আরে জিপ লাইনটার আবার কি হলো? যা, আরে এই যা, এই যা, কেন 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 যা, জিপ লাইনে আটকে গিয়েছি, কি হবে? ওই ওই, আমি কিলটা নেবো না, আমি নেবো।
बड़े खतरनाक लोग हैं।
এই না সুনিতা ডার্লিং, লাভ ইমোট শুধু তোমারই জন্য। আজকে একজনকে ডাইনামিক ডুও বানিয়েই ছাড়বো। যে আমার এই ল্যান্ডমাইন্ডে ড্যামেজ খাবে সে আমার ডাইনামিক ডুও হবে।
No, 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 no.
যা শালা, এ হ্যাক লাগিয়েছে নাকি? এ ল্যান্ডমাইনে ড্যামেজ দিল না? ও, আমারই পিং হাই চলছিল তাই জন্য। তুই আবার কোন ক্যারেক্টার রে শালা? আমি নিজের নাম নিজের মুখ থেকে করি না। এই আলোক। হ্যাঁ, এটা কেমন এন্ট্রো হলো? তুই কি কিছু খেয়ে আছিস নাকি? আলোক। আর একটু জোরে বল, স্টাইলের সাথে বল, একে বলে intro. Ladies and gentleman, presenting the most interesting and entertaining character DJ Alok. এইবার হবে অ্যাবিলিটি শুরু। এই ডিজে আলোকটা আবার কে ভাই? ফ্রি ফায়ারে সবাই সবচেয়ে বেশি যেটা ইউজ করে আর সবাই যার জন্য পাগলা, তোর বাপ ডিজে আলোক।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
হ্যালো, আরে ভাই, ব্ল্যাক টি শার্ট আবার রিটার্ন আসছে না? আমি জানতাম, আমি জানতাম গ্যারেনাই পারবে। গ্যারেনা যদি ফ্রি ফায়ারে একটা বড় সড়ো করে লস হয়ে যায় না, দেখবি আবার হিপ হপ রিটার্ন চলে আসবে। আরে এই গেমটা কিরকম গেম রে? সেই সেকেন্ড সিজনে ব্ল্যাক টি শার্ট চলে গেল আর আবার রিটার্ন চলে আসলো। তুই এই গ্যারেনাটাকে না সবকটা ক্রিমিনাল আবার রিটার্ন আনতে বল। আমি গ্যারেনার ম্যানেজার বলছি। ম্যানেজার ভালো আছেন স্যার? তুই কি করে জানলি বল? এই দেখুন, আমি গেলি মানে লুডোর ম্যানেজার, ফ্রি ফায়ারের ব্যাপারে কোনো খোঁজ খবরই রাখি না।
আমার নাম সিটুকে, আমি বিটুকের সৎ ভাই।
Are you comedy me?
তা র্যাঙ্ক পুশটা কদ্দূর করেছো? গোল্ডটা টপকেছো? হুম।
আমি ক্লাস করে গ্র্যান্ড মাস্টার মেরেছি।
Grand master. Job বাবা, এখনো গোল্ডটাও টপকাতে পারলে না।
अबे साले।
কত লেভেল আপনার দাদার? কত ডায়মন্ড আছে?
10,000।